হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নতুন ভিডিও একটা নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম সমুদ্র বন্দর। আর উপরে যে ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন,
জাহাজ বন্ধ করো।
মেঘগুলো দেখছেন কীরকম যে কীরকম করে আছে, মনে হচ্ছে কেউ সাজিয়ে গুজিয়ে রেখে দিয়েছে এখানে, এত যে মানে সুন্দর। আজকের দৃশ্যটা কিন্তু সত্যি মনোমুগ্ধকর একটা পরিবেশ, অসাধারণ একটা ভিউ আমি আজকে দেখতে পাচ্ছি। আপনারা দেখেন, এটা হচ্ছে আমাদের ছাদের উপর থেকে ভিডিওটা করা হচ্ছে, দেখতে পাচ্ছেন গাইস। ও সত্যি কিন্তু অসাধারণ একটা ভিউ, বাংলাদেশের সর্ববৃহত্তম সমুদ্র বন্দর, যা বাংলাদেশের একটা বড় আয়ের উৎস এখান থেকেই আছে আমাদের প্রিয় বাংলাদেশে। এই দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। ওয়াও, সত্যি কিন্তু অসাধারণ। মাঝখানে কিন্তু আকাশটা পরিষ্কার, কিন্তু চারিদিকে একটু মেঘগুলো অন্যরকম ভাবে সেজে গুজে আছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ভিউ।
বেলাই মারা বিশাখা তারা ও তুই ডাকো যা চুলানো তিয়ার বেলে কালা যা যা চুলানো তিয়ার বেল লাগে যা মামা হবে দা তিয়ার বেল বিলে লাগে দিদি চুলানো যা বিস্তীর্ণ চুলানো যা এদিক কেউ জানে যা যা তিয়ার বেল কালা যা
আশা করি আপনারা দেখে আপনাদের দেখে ভালো লাগতেছে, যেহেতু আমার কিন্তু অনেক ভালো লাগতেছে। দেখতে পাচ্ছেন গাইস কি সুন্দর একটা ভিউ। একদিকে হচ্ছে ফ্লাইওভার, ফ্লাইওভার চলছে নানা ধরনের যানবাহন।
চুলানো তিয়ার বেল লাগো যা তো মামা হবে দা মাসি হয়ে কামলে তিয়ার বেল লাগে
আর দেখা যাচ্ছে এটা হচ্ছে মসজিদ, একটা বড় মসজিদ।
যা
আর ছাদের উপর ছাদের উপরে বাচ্চারা খেলা খেলতেছে, দেখতে পাচ্ছেন।
তোমা তোমা দুইটা দামারে।
হ্যালো, এই ইন্ডি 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 ইন্ডি, এই এদিকে তাকাও, এদিকে তাকাও, এই কেমন আছো বিশাখা? বিশাখা কেমন আছো? ও সরি, অর্তি, অর্তি চাকমা। এটা হচ্ছে চট্টগ্রাম ফ্রিপোর্ট এলাকার ফ্লাইওভার। নানা ধরনের যানবাহন চলতেছে ফ্লাইওভারের উপরে। প্রায় কাজ প্রায় শেষের দিকে। ফ্লাইওভার অনেকটা সুন্দর দেখা যাচ্ছে আগের তুলনায়। আর দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে। আপনাদেরকে আমি একটু জুম করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন সাইকেল কাঁধে করে নিয়ে যাচ্ছে এই বাইটি। সত্যি কিন্তু অসাধারণ ভিউ।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি বাইটির ভিডিও চ্যানেলটি ভালো লাগে থাকে, আমাকে যদি ভালো লেগে থাকে, দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।